কন্যাহারা মা বাবাকে ন্যায় বিচার পাইয়ে দিতে থানার দ্বারস্থ হলেন বিধায়ক। ঘটনার বিবরণে জানা যায়, তিন জুন মেলাঘর থানা এলাকায় একটি মারামারির ঘটনা ঘটে। এই ঘটনায় বৈজয়ন্তী দেববর্মা নামে এক কলেজ পড়ুয়া ছাত্রী গুরুতরভাবে আহত হয়। কুড়ি ডিসেম্বর চিকিৎসাধীন অবস্থায় বৈজয়ন্তী দেববর্মার মৃত্যু হয়। ঘটনার পর অভিযুক্তরা বৈজয়ন্তী দেববর্মা সহ তার মা বাবার বিরুদ্ধে থানায় মিথ্যে মামলা দায়ের করে। অপরদিকে বৈজয়ন্তী দেববর্মার পরিবারের পক্ষ থেকে আগেই অভিযুক্তদের বিরুদ্ধে থানায় একটি মামলা দায়ের করা হয়েছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে মেলাঘর থানার পুলিশ নীরব ভূমিকা পালন করে যাচ্ছিল। অবশেষে বৃহস্পতিবার তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা মৃত বৈজয়ন্তী দেববর্মার বাবা বসন্ত দেববর্মা ও মা কৌশল্যা দেববর্মাকে নিয়ে মেলাঘর থানায় যান এবং অভিযুক্ত অনুপম দাস, অরুণ দাস, নিশা সাহা ও মায়ারানী দাসের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করেন। পাশাপাশি বিধায়ক রঞ্জিত দেববর্মা সিপাহীজলা জেলার ডিএসপি নূর বাহাদুর রিয়াংয়ের সাথে সাক্ষাৎ করে ঘটনার সঠিক তদন্তক্রমে অভিযুক্তদের শাস্তির দাবি জানান। বিধায়ক রঞ্জিত দেববর্মা আশা ব্যক্ত করেন, পুলিশ সঠিক তদন্ত করে কন্যাহারা মা বাবাকে ন্যায় বিচার পাইয়ে দিতে সাহায্য করবে।
আগে বৈজয়ন্তী দেববর্মা যে কমপ্লেন করেছিল তাদের পরিবারের উপর আক্রমণে, সেটা রিসিভ কপি দীর্ঘদিন দেওয়া হয়নি। সেটা আজকে আমরা রিসিভ কপি নিয়ে নিচ্ছি। আজকে তাদের পরিবার হাতে আমরা এটা তুলে দিতে চাইছি।